বুখারী শরীফের এগারোশো ষোলো নম্বর হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই ছোট্ট দোয়াটি যদি আপনারা প্রতিদিন যখন আপনারা ঘুম থেকে জাগ্রত হবেন এই পবিত্র রমজান মাসে, যদি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নবীজির প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তর রেখে এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন, এই দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের জানা অজানা সগীরা কবিরা কত গুনাহ আছে, গুনাহের কথা চিন্তা করে যা আশা করতে পারি না, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। পবিত্র রমজান মাসে যখনই আপনি জাগ্রত হবেন বা হঠাৎ করে ঘুম ভেঙে গেলে আপনি সাথে সাথে ওযু ছাড়াই বিছানার মধ্যে শুয়ে শুয়ে এই দোয়াটি সাথে সাথে পড়ে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, আমাদেরকে পড়ার জন্য হাদিসের মাধ্যমে উৎসাহিত করেছেন। বুখারী শরীফ এগারোশো ষোলো নম্বর হাদিস। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই দোয়া পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে রিজিক চাইলে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন। আপনি অভাবের কারণে খুব কষ্ট পাচ্ছেন, অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ, যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে এই দোয়াটি পড়তে পারেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, শর্ত হলো আমরা যখনই ঘুম যাব, ঘুমানোর পূর্বে অজু করতে হবে, অজু অবস্থায় ঘুমাতে হবে। তারপরে যখন ঘুম ভাঙবে অথবা আমরা জাগ্রত হব, সাথে সাথে আমরা এই দোয়াটি পড়বো ইনশাআল্লাহ, তাহলে আমাদের দোয়া কবুল হবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, ঘুমানোর পূর্বের কিছু সুন্নত আমল আছে যেগুলো সহজ, সবাই করতে পারেন। আমার নবীজির আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ঘুমানোর পূর্বে উত্তম রূপে মেসওয়াক করতেন, উত্তম রূপে ওযু করতেন, ওযু করে তারপর তিনি ঘুমাতেন। আমরা ওযু করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ঘুমানোর পূর্বে বিছানা ঝেড়ে ঘুমাতেন, এটা আমার নবীজির আদর্শ সুন্নত। আমরাও বিছানা ঝেড়ে ঘুমাবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ঘুমানোর পূর্বে সূরাতুল কাফিরুন পড়তেন। সূরাতুল কাফিরুন পড়লে শিরকের গুনাহ থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেফাজত করবেন, আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর পূর্বে সব সময় সূরাতুল ইখলাস তিনবার পড়তেন, সূরাতুল ফালাক তিনবার পড়তেন, সূরাতুল নাস তিনবার পড়তেন। এই তিনটি সূরা তিন তিনবার করে নয়বার পড়ার পরে দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল আলামিন নবীজি দু হাজার তালু মুবারক একত্রিত করে ফু দিতেন। ফু দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা মুবারক মাসে করতেন, শরীরের অগ্রভাগ মাসে করতেন, যতটুকু সম্ভব পিছনের ভাগ মাসে করতেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই আমলটি করতেন। তিনবার ফু দিতেন, তিনবার শরীর মুবারক মাসে করতেন। আমরাও নবীকে ভালোবাসি, আমরাও নবীজির সুন্নত আদায় করব ইনশাআল্লাহ। একেবারে সহজ, কতক্ষণ সময় লাগবে করতে? অলসতা করবেন না, অত্যন্ত দামি একটি আমল। এই আমলটি করতে পারলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না, আপনাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। জাদু টোনা কুফরি কালাম থেকে কেউ আপনাকে জাদু টোনা করতে পারবে না। যদি আপনাকে কেউ জাদু টোনা করেও থাকে, যদি আপনি প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে এই তিনটি সূরা আমল করতে পারেন, তাহলে জাদু টোনা কুফরি কালাম থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, আপনার কাছ থেকে এগুলো দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ, অত্যন্ত দামি আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ঘুমানোর পূর্বে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এ তিনটি তাসবিহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়তেন। পড়লে কি পুরস্কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শরীরের শক্তি আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবে। আপনি যে রাতে ঘুমাবেন এই আমল করে পরের দিন আপনি কাজের মধ্যে বরকত পাবেন, আপনার মধ্যে অলসতা দূর হয়ে যাবে, আপনার শরীরের শক্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবে, আপনি নিশ্চয়ই ফলাফল থেকে অবাক হয়ে যাবেন। অত্যন্ত দামি আমল। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সহজ, সকলেই পারবেন, অবশ্যই এই আমলটি করবেন। তারপরে ঘুমানোর পূর্বে যারা আয়াতুল কুরসি পারেন একবার পড়বেন। আয়াতুল কুরসি পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা রাত আল্লাহ তাআলা নূরের ফেরেশতারা পাহারা দেয়। সুবহানাল্লাহ, ওই নূরের ফেরেশতা আপনাকে হেফাজত করবেন আল্লাহ তাআলার হুকুমে আপনার জান ও মালের। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? অত্যন্ত দামি আমল, আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। আয়াতুল কুরসি যারা পারেন না শিখে নেবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তারপরে ঘুমানোর পূর্বে আপনি ডান কাত হয়ে শুবেন। আপনি ডান কাত হয়ে শুয়ে এই মাসনুন দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এ হচ্ছে ঘুমানোর পূর্বের সুন্নত নিয়ম। যদি করতে পারেন আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হবে, আপনার কপাল ভাগ্য খুলে যাবে, দুনিয়াতেও কল্যাণ পাবেন, আখিরাতেও কল্যাণ পাবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এতক্ষণ পর্যন্ত আমি গুনাহগার আপনাদেরকে ঘুমানোর পূর্বের কিছু সুন্দর আমলের কথা বলে দিয়েছি, আশা করি সকলে বুঝতে পেরেছেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অলসতা করবেন না। তো এখন আপনারা শুনুন কোন দোয়াটি আপনারা পড়বেন পবিত্র রমজান মাসে যখন জাগ্রত হবেন ভোর রাতে সেহরির সময় সেহরি খেতে, তখন সাথে সাথে বিছানায় শুয়ে শুয়ে আপনারা এই দোয়াটি পড়বেন। অজু ছাড়াই, অজু করতে হবে না, অজু ছাড়াই আপনি বিছানায় বসে বসে অথবা শুয়ে শুয়ে এই দোয়াটি পড়ে নেবেন সাথে সাথেই। দোয়াটি হচ্ছে বুখারীর মধ্যে রয়েছে এগারোশো ষোলো নম্বর হাদিস। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, খেয়াল করুন, ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সহজ, খেয়াল করুন। তারপর হচ্ছে ওয়ালহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ হচ্ছে দোয়াটি। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই দোয়াটি সম্পর্কে নবীজি বলেছেন, যা দোয়া করা হবে আল্লাহ তাআলা তার সমস্ত দোয়া কবুল করে নেবেন। রিজিক চাইলে রিজিক দিবেন, ঋণ থেকে মুক্তি কামনা করলে ঋণ থেকে মুক্তি দিবেন, সন্তানের প্রয়োজন হলে সন্তান চাইলে সন্তান দিবেন, গুনাহ থেকে মাপ চাইলে গুনাহ থেকে আল্লাহ তাআলা মাফ করবেন। অত্যন্ত দামি একটি দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বললেন যে তোমরা এই দোয়াটি পড়ো, আল্লাহুম্মা গফিরলি, অথবা অন্য কোনো দোয়া করতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করবেন এবং যদি তোমরা তারপর দুই রাকাত নামাজ পড়ো তোমাদের নামাজও কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে আমলটির নিয়ম বুঝতে পেরেছেন। আমি গুনাহগার আবারও সংক্ষেপে বলতেছি, এই আমলটি করার জন্য আপনাকে প্রথমত সুন্নত তরিকে ঘুমাতে হবে, অজু অবস্থায় ঘুমাতে হবে। ঘুমানোর পর যখন আপনি সজাগ হবেন অথবা জাগ্রত হবেন, তখন সাথে সাথে অজু ছাড়াই আপনি বিছানায় শুয়ে শুয়ে অথবা বসে বসে এই দোয়াটি একবার পড়ে নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওয়ালহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর বলবেন আল্লাহুম্মা গফিরলি, তারপর দোয়া করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারপরে আপনারা ঘুম থেকে জাগ্রত হওয়ার পর যে মাসনুন দোয়া রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন সব সময়, সেটি পড়বেন একবার। দোয়াটি হচ্ছে আমরা পারি, তারপর বলতেছি আপনারা যেন পড়তে পারেন। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে পড়তেন, আমরা পড়ব ইনশাআল্লাহ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, তারপর আমরা উত্তম রূপে মেসওয়াক করব, তারপর আমরা ওযু করব। ওযু করার পরে যদি আমরা ভোররাতে জাগ্রত হই, তাহলে আমরা সেহরি খাওয়ার পূর্বে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে নিব। একেবারে সহজে পড়বেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার পড়বেন। নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করলাম। দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করার পরে আপনারা দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে নেবেন। সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার করে দুই রাকাত করে পড়বেন। দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, আপনি যত ইচ্ছে পড়তে পারেন, তবে কমপক্ষে দুই রাকাত পড়লেও হবে। এবার যদি আপনি প্রত্যেক দিন রমজান মাসে সেহরি খাওয়ার সময় যখন উঠেন, তখন যদি আপনি এভাবে আমল করতে পারেন, দোয়া পড়তে পারেন, আমার বিশ্বাস আপনার অভাব দূর হবে, কষ্ট দূর হবে, বিপদ আপদ দূর হবে। আল্লাহ তাআলা আপনাকে রিজিকের মধ্যে বরকত দিবেন, সংসার চতুর্দিকে নিয়ামত রিজিক আসতেই থাকবে, কোনো সন্দেহ নেই। যা দোয়া করবেন সমস্ত দোয়া কবুল করা হবে, আপনার জীবনের সকল সমস্যার সমাধান করা হবে। অত্যন্ত দামি আমল, যেহেতু বুখারী শরীফের আমল, তাহলে বিফলে যেতে পারে না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দোয়া পড়ে দোয়া কবুল হবে, তাহলে নিশ্চিত দোয়া কবুল হবে, বিন্দুমাত্র সন্দেহ নেই। যদি আপনি হালাল খাদ্য খেয়ে থাকেন, যদি সঠিকভাবে আপনি এই দোয়াটি পড়ে থাকেন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এই দোয়াটি শিখে নেবেন। এই দোয়াটি সবাই পারেন, একটু খেয়াল করলেই হয়ে যাবে। আমি আবারও একবার বলতেছি, খেয়াল করুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়ালহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হচ্ছে দোয়াটি। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই পবিত্র রমজান মাস চলতেছে। এই পবিত্র রমজান মাসে আমরা বেশি বেশি করে নফল নামাজ পড়ব, নফল ইবাদত করব। কেন করব? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পবিত্র রমজান মাস এত দামি মাস, এই পবিত্র রমজান মাসে একটি নফল ইবাদত করলে একটি ফরজ আদায় করার সওয়াব মহান আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পবিত্র রমজান মাসে এত দাম, এত সম্মান, এই রমজান মাসে যদি একটি ফরজ আদায় করে সত্তরটি ফরজ আদায় করার সওয়াব মহান আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। অত্যন্ত দামি মাস পবিত্র রমজান মাস। আমাদের উপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করে দিয়েছেন। এই রমজান রোজা রাখলে আল্লাহ খুশি হয়। কেমন খুশি হয়? হাদিসে কুদসির মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার জন্য বান্দা বান্দি রোজা রেখেছে, অতএব আমি আল্লাহ নিজ কুদরতি হাতে আমি আমার বান্দা বান্দিকে, রোজাদারকে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রোজাদারকে এতই ভালোবাসে। রোজাদার রোজা রাখে কার জন্য? আল্লাহর জন্য। খানাপিনা পরিত্যাগ করে কার জন্য? আল্লাহর জন্য। পিপাসা নিবারণ করে না, পানি পান করে না, কার জন্য? আল্লাহর জন্য। প্রিয় মুসলমান ভাই বোনেরা, রোজা রেখে গীবত করবেন না, চুগলখড়ি করবেন না, পরনিন্দা করবেন না, মিথ্যা কথা বলবেন না। যদি আপনি রোজা রেখে মিথ্যা কথা বলেন, ভাষা কথাবার্তা বলেন, গুনাহের কাজ করেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করে দিয়েছেন, এই রোজা দ্বারা আপনি আল্লাহকে খুশি করতে পারবেন না। তা আপনাদের পায়ে ধরে বলবো, রমজান রোজা রেখেছেন, এত কষ্ট করে উপবাস থাকবেন, পানি পান করতে বেরোয় থাকবেন, তো কষ্ট করে চোখের হেফাজত করবেন, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, জবানের হেফাজত করবেন, হাতের হেফাজত করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, গীবত থেকে, চুগলখড়ি থেকে, মিথ্যা কথা বলা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র রমজান মাসে গুরুত্ব দেওয়ার, পবিত্র রমজান মাসের সম্মান দেওয়ার, পবিত্র রমজান মাসের রোজা রাখার, পবিত্র রমজান মাসের রাতে তারাবি নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।